লাচ্চা সেমাইয়ের ভিতরে দুইটি কলা দিয়ে নতুন একটি ইউনিক রেসিপি তৈরি করলাম। ঈদের দিন সকালে এমন একটি ভিন্ন রকম রেসিপি হলে কিন্তু সেমাইয়ের আর কোনো কিছুই লাগবে না। আশা করি আজকের এই ভিন্ন রকমের সেমাইয়ের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে চুলার পরে কড়াই দিয়ে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি, আর লাচ্চা সেমাইয়ের অর্ধেকটা এখানে এক প্যাকেটের অর্ধেকটা দিয়েছি, দুইটা কলা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু কম বেশ করে দিয়ে নেবেন। 3 টেবিল চামচ চিনি দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। আর এখানে কিন্তু একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেটের অর্ধেক সেমাই এখানে দিয়েছি। তারপরে একটা এলাচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কলাগুলাকে আমি ম্যাশ করে দিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি একদম লোতে রেখেছি এই পর্যায়ে। কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে তারপরে চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দেবো, মানে মিডিয়াম করে দেবো। তো এখন কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সেমাই কিন্তু আমরা ঈদে সবসময় একই রকমভাবেই রান্না করে খেয়ে থাকি, একটু ভিন্ন রকমভাবে যদি ঈদের দিন সকালে নাস্তার টেবিলে থাকে সেমাইয়ের এই রেসিপিটি, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক মজার, আর বাসার সবাই খুবই পছন্দ করবে। এখন সব কিছু উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। এখন এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে একটু জাস্ট কালার দিয়ে দিচ্ছি, রেড ফুড কালার, মানে কালারটাকে সুন্দর করার জন্য। চাইলে কিন্তু এই কালারটা স্কিপ করতে পারবেন। তো খুব ভালো করে এটাকে এখন আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে নিতে হবে। আর খুবই অল্প সময়ের ভিতরে তৈরি করা যায়। আপনি দেখা যাচ্ছে ঈদের দিন সকালেই খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই যে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, সেটা কুচি করে এখানে দিয়ে দিলাম। এতে করে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু বাদাম কিশমিশ মেশাতে পারবেন। তারপরে শেষে এসে এখানে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সব কিছু খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। যখন প্যান থেকে গা ছেড়ে দেবে তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। তো এটা দেখতেই পাচ্ছেন, যেদিকেই নিচ্ছি সেদিকেই চলে যাচ্ছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা আমি নামিয়ে নেব। এটা নামিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে নিলাম। তো তার আগে এলাচটা যে দিয়েছিলাম সেই এলাচটা ফেলে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারবেন। তো এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এখানে হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে খুব ভালো করে আপনারা শেপ দিয়ে নেবেন। চাইলে গোল গোলও শেপ দিতে পারবেন লাড্ডু, আবার চাইলে একটু লম্বা করেও শেপ দিয়ে নিতে পারবেন, তো মিষ্টি আকারে। তো আমি এভাবে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে করে নিতে হবে।
তা না হলে ঠান্ডা হলে এটা একটু শক্ত হয়ে যাবে। তো এই যে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে গুঁড়া দুধের সাথে এটাকে একটু গড়িয়ে নেব, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার। একটু ভিন্ন রকমভাবে ট্রাই করবেন, আশা করি ঈদের দিন সকালে সবাই খুবই পছন্দ করবে। তো এই যে তৈরি হয়ে গেল সেমাইয়ের লাড্ডু বা মিষ্টি। দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক বেশি মজার। একই রকম সেমাই না খেয়ে একটু ভিন্ন রকমভাবে খাওয়ার চেষ্টা করবেন বা বানানোর চেষ্টা করবেন, সবাই খুবই পছন্দ করবে। আর একবার বানালে দেখবেন যে বারবার বানাতে মন চাইবে। তো আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।